আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। 2 ভরি 8 আনা ওজনের অরিজিনাল চান্দি রূপার ছোট বাচ্চাদের চেইন টানা নুপুরের ডিজাইন, 2025 সালের আনকমন নুপুরের ডিজাইন, মাত্র 6850 টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, ছোট বাচ্চাদের জন্য অনেক টেকসই হবে। মাত্র 2 ভরি 8 আনা ওজনের মধ্যেই পাবেন। দেখেন আংরার মধ্যে 21 ক্যারেট হলমার্ক করা রয়েছে। এই যে দেখেন 21 ক্যারেট হলমার্ক করা। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনেরই নুপুর রয়েছে। 2 ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার আরেকটি বল নুপুরের ডিজাইন, 2025 সালের আনকমন বাইজি নুপুরের ডিজাইন, মাত্র 5500 টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, ছোট বাচ্চাদের জন্য রাফ ইউজের জন্য অনেক টেকসই হবে। ছোট থেকে বড় গাঁট রয়েছে, 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। মাত্র 5500 টাকার মধ্যেই পাবেন 2 ভরি ওজনের। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। 2 ভরি ওজনের আরেকটি অরিজিনাল চান্দি রূপার ফুলের বাইজি নুপুরের ডিজাইন, 2025 সালের আনকমন নুপুরের ডিজাইন। দেখেন খুবই সুন্দর সুন্দর নুপুরের ডিজাইন। মাত্র 2 ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার এই নুপুরটি 5500 টাকার মধ্যেই পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বড় থেকে ছোটো সব ধরনেরই নুপুর রয়েছে। রাফ ইউজের জন্য খুব সুন্দর একটি ডিজাইন। আপনি চাইলে এই নুপুরগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর নুপুরের ডিজাইন। 2 ভরি 4 আনা ওজনের অরিজিনাল চান্দি রূপার ছোট বাচ্চাদের প্রদীপ নুপুরের ডিজাইন, 2025 সালের আনকমন প্রদীপ নুপুরের ডিজাইন, মাত্র 6000 টাকার মধ্যেই পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রদীপ নুপুরের ডিজাইন, নিচে 3টি করে দানা রয়েছে। আপনি চাইলে আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনের নুপুর রয়েছে। রাফ ইউজের জন্য খুবই সুন্দর একটি ডিজাইন, অনেক টেকসই হবে, 100% গ্যারেন্টি। আপনারা চাইলে এই নুপুরগুলোর মধ্যে 21 ক্যারেট হলমার্ক করেও নিতে পারবেন, 100% গ্যারেন্টি, কারণ আমরা নিজেদের হাতে তৈরি করে থাকি। অরিজিনাল চান্দি রূপা 2500 টাকা ভরি এবং ভরিতে 250 টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে 200 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এবং অনলাইনে ডেলিভারি পেতে উপরের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।